সংখ্যা মাইনরিটি গ্রুপ যারা, তারা যদি মনে করে যে মেজরিটিরা আমাদের উপরে অত্যাচার করছে বা আমাদের স্বার্থ হানি করছে, তখন তারা ভিতরে ভিতরে ফুঁসতে থাকে। হুম এবং মূল মানে এই সংঘাতের মূল সূত্রপাত হয় সেখান থেকেই। তারা যখন বিভিন্ন ছোটখাটো দাবি দাওয়াগুলো তুলতে থাকে, তখন যারা ক্ষমতায় থাকে বা বৃহত্তর জনগোষ্ঠী, তারা এগুলাকে কোনো আমল দেয় না, এবং না দিতে দিতে তখন আস্তে আস্তে ভিতরে ভিতরে তারা ফুঁসতে থাকে এবং তখন একটা পর্যায়ে যায় এটা এক্সপ্লোড করে, বিস্ফোরণ হয়। এটা আমরা দেখলাম কোথায় প্রথম, মানে আমাদের এই অঞ্চলে প্রথম দেখলাম কাশ্মীরে দেখলাম, তারপরে শ্রীলঙ্কাতে দেখলাম তামিলরা কিভাবে ইয়ে করল। তো তখনই, আর যখনই তাদের ভাষার উপরে একটা আক্রমণ আসে, তখন কিন্তু ওরা চিন্তা করে যে তাহলে তো আমাদের নিজস্ব স্বকীয়তা বলতে আর কিছু থাকলো না। এই প্রসঙ্গে আপনাকে বলি, যদিও শুনতে খারাপ লাগবে, এবং আমেরিকাতে আমি দীর্ঘদিন আমেরিকাতে ছিলাম, আমি ওয়াশিংটন পোস্টে কাজ করেছি, আমি ওয়ার্ল্ড ব্যাংকে ছিলাম, আমি ইউনাইটেড নেশনসে কাজ করেছি। তো সেই সূত্রে আমি দেখলাম ওইখানে যারা নেটিভ আমেরিকান, যারা যাদেরকে রেড ইন্ডিয়ান বলতো, এবং আপনি জানেন যে আমেরিকান যারা এখন বর্তমানে দেশ শাসন করে, এরা তো কল সেটলার কলোনাইজার বলে, তারা তো ওই ইংল্যান্ড, ফ্রান্স বিভিন্ন জায়গা থেকে ওইখানে যে ওইটা দখল করছে। দখল করার পরে তারা ওখানকার যারা স্থানীয় ইয়ে ছিল তাদেরকে রীতিমতো কচু কাটা করছে কয়েক মিলিয়ন করে, তারপরে এই জায়গায় দখল নিয়েছে তারা। এখন আমি উনিশশো বিরানব্বই সালে জেফারসন ফেলোশিপে গেছিলাম, জার্নালিজম ফেলোশিপ হাওয়াই। তো ওই প্রোগ্রামের অংশ হিসেবে আমাদেরকে মেনল্যান্ড, মানে আমরা ছিলাম হাওয়াইতে, পরে ওখান থেকে আমাদের আমেরিকার বিভিন্ন জায়গায় নিয়ে গেল। তো সে কয়েকটা জায়গায় গেলাম একটা, তার মধ্যে একটা ছিল অ্যারিজোনা। তো অ্যারিজোনাতে আমাকে নিয়ে গেল যে নেটিভ আমেরিকানদের কিছু স্থাপনা দেখাতে, তারা কোথায় থাকে। আর হাওয়াইতে তো ছিলই নেটিভরা আর কি, ওটাও তো আমেরিকা, হাওয়াইটা দখল করছে আমেরিকার পরে যে। তো সেটা যেটা হলো, মানে আমি একটু ধৈর্য ধরে আপনি কথাটা শোনেন তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন বা আমি কি বলতে চাচ্ছি। সেটা হলো এই যে আমরা যখন সেখানে গেলাম তাদের স্থাপনা দেখতে, তখন আমার সাংবাদিকতার ইয়েতে আমার মনে হলো যে দেখি ওখানে ওদের স্থানীয় যে কয়টা ছিল তাদের একজনকে আমি পাশে ডেকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমার তোমাদের তোমরা এখানে কেমন আছো? তো তখন সে বলল আমাকে যে দেখো আমরা কেমন আছি তুমি তো দেখতেই পাচ্ছ, আমাদেরকে এটা হলো আমার দেশ, আমার জায়গা, কিন্তু আমাদেরকে সব মেরে কেটে এখন আমাদেরকে মিউজিয়াম পিস হিসেবে ব্যবহার করে তারা, এবং তোমাদের মতো লোককে এখানে দেখাইতে হবে যে দেখো এরা তো মিউজিয়ামের মানে জাদুঘরে আছে।
তো তখনই আমি বুঝলাম যে ওদের ক্ষোভটা কত তীব্র। বললো যে দেখো আমাদের জমি, আমাদের দেশ, সবকিছু তারা এখান থেকে এসে দখল করে আমাদেরকে এই মানে জাদুঘরে এখন মিউজিয়াম পিস হিসেবে ব্যবহার করে এবং তোমাদের মতো লোকজন কিনে দেখায়, এবং ওদেরকে একটা নিষেধাজ্ঞা থাকে যে আমাদের সাথে কথা বলতে দেবে না, যেহেতু তুমি একটু আলাদা করে আমার সাথে আলাপ করো। ঠিক এক্স্যাক্টলি আমি হাওয়াইতেও দেখলাম এই একই ব্যাপার। তারা তাদের ওই একই কথা, তারা আমেরিকানদের একদমই পছন্দ করে না এবং বলে যে আমাদের দেশ দুর্গাপুর। ঠিক একইভাবে এই শ্রীলঙ্কাতে দেখেন যে জিনিসটা হলো, কাশ্মীরে যে জিনিসটা হচ্ছে এখন, আর বাংলাদেশের বেলায় আমি বলি এই কনটেক্সটটা বোঝাটা খুব ইম্পর্টেন্ট। সেটা হলো এই যে আমরা তো ভাষার জন্য আন্দোলন করেছিলাম এই দেশে। যখন পাকিস্তান হিন্দুস্তান হলো, ব্রিটিশরা যখন চলে গেল, দুটো দেশ ভাগ হলো। তো ভাগ হওয়ার পরে পাকিস্তানিরা মানে উর্দু স্পিকিং যারা, তারা মোহাম্মদ আলী জিন্নাহ, উনি মানে আমাদের তখন রাষ্ট্রনায়ক, তো উনি আটচল্লিশ সালে এসে ঢাকায় আসলেন, এসে বললেন যে উর্দু হবে আমাদের জাতীয় ভাষা। স্বাভাবিকভাবে বাঙালিরা ফুঁসে উঠলো সব, তাই নিয়ে আন্দোলন হলো এটা। তো তার কারণ আন্দোলন কেন আমরা করলাম, যে আমাদের যে নিজস্ব ভাষা, স্বকীয়তা, ঐতিহ্য আছে সেটা আমরা ধরে রাখবো, এটাতে আমরা মানে আপোষ করবো না কারোর সাথে। যার জন্য পাকিস্তানিদের সঙ্গে আমাদের একটা সেই সময় থেকে একটা সংঘাত শুরু হলো। সেই সংঘাতের পরিসমাপ্তি ঘটলো বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে। আমরা স্বাধীন হলাম, আমরা নিজস্ব দেশ পেলাম। এই সময় একটা জিনিস লক্ষ্য করেন, উনিশশো বাহাত্তর সালে আমাদের জাতির জনক শেখ মুজিবুর রহমান ফিরে আসার পরে উনি কিছুদিন পরেই বললেন, পার্বত্য চট্টগ্রামের যারা অধিবাসী তাদেরকে উনি বললেন যে তোমরা সব বাঙালি হয়ে যাও। তো এই কথাটা তারা মেনে নিতে পারলো না। তারা বললো যে আমাদের ভাষা আলাদা, আমাদের সংস্কৃতি আলাদা, আমাদের ঐতিহ্য আলাদা, আমাদের সবকিছু,
ভাষার সঙ্গে ভাষা এবং সংস্কৃতির সাথে তো কম্প্রোমাইজ করা যায় না, তার তো জাতির অস্তিত্ব থাকে না।
কোনো আপোষ নাই। তাই আমার কথা হচ্ছে যে আমরা তাহলে আন্দোলনটা কেন করেছিলাম? এই যে আপনার মনে আছে মানবেন্দ্র লারমা, তারপরে সন্তুলা, মানবেন্দ্র লারমা এটার বিরুদ্ধে তিনি খুব শক্ত অবস্থান নিলেন এবং তিনি বললেন যে না, আমরা এটার সঙ্গে কোনো আপোষ করব না। এই তখন থেকেই কিন্তু এই পার্বত্য চট্টগ্রামের যারা অধিবাসী তাদের সঙ্গে এই মেজরিটি মানে বাঙালি পাশাপাশি আমরা যারা, তাদের একটা সংঘাত শুরু হয়ে গেল। এবং তারপরে ওই মানবেন্দ্র লারমা নিজের মানে একটা সশস্ত্র বাহিনী গঠন করলো, তারপরে সে মারাও গেল সম্ভবত একটা ইয়েতে আর কি, ইয়েতে। এরপরে তার ভাই সন্তু লারমা এটার দায়িত্ব নিল, মানে এই তারপরে শান্তি বাহিনী করলো এটার। আচ্ছা, এরপরে আর একটা ক্ষতি যেটা করলো সেটা হলো জেনারেল জিয়াউর রহমান।
তিনি উনিশশো ছিয়াত্তর সালের দিকে, ছিয়াত্তর সাতাত্তর সালের দিকে ওনার হঠাৎ মনে হইল যে এই পার্বত্য চট্টগ্রাম যেহেতু এটা বাংলাদেশের মধ্যে, ফলে এখান থেকে বাঙালি যারা অন্যান্য জায়গায় আছে এই সেটলারদের মানে ওখান থেকে তাদেরকে তুলে নিয়ে এই পার্বত্য চট্টগ্রামে তাদেরকে সেটলার হিসেবে বসানো। এই তখন থেকে আরো মানে তখন যে তারা পাহাড়ি যারা জনগণ তারা চিন্তা করলো যে তা আমাদের তো অস্তিত্ব বিপন্ন, এই তখনই সংঘাতটা কিন্তু শুরু হলো। তো এই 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 ইতিহাসটা আমাদের জানা খুব প্রয়োজন। আপনি যদি নির্মোহভাবে ইতিহাসকে পর্যালোচনা করেন বা দেখেন, হ্যাঁ, আর আপনি যদি সত্যিকার অর্থে সবার স্বার্থ এবং তাদের ইন্টারেস্টটা ভালোভাবে দেখেন, তাহলে কিন্তু সংঘাতটা হয় না। আর পৃথিবীর সব জায়গায় দেখবেন যারা সংখ্যাগরিষ্ঠ তারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করে, এটা পৃথিবীর সব জায়গায়। যার কারণে আজকে সারা পৃথিবী ব্যাপী যে গন্ডগোল, সংঘাত, কনফ্লিক্ট, এটা কিন্তু মূল কারণ এইগুলাই। হুম, তো এইটা এই জিনিস এই কনটেক্সটটা আমি কেন ব্যাখ্যা করলাম, কিন্তু আমি নিজে এগুলার সাক্ষী, আমি সেখানে গেছি, তাদের সাথে কথা বলেছি, আমি এটার উপর অনেক আর্টিকেল লিখেছি, কেমন। তো তখনই আমার মনে হয়েছে যে এটা এইভাবে হয়তো মাঝে মাঝে মানে কোন রকমের ধামা চাপা দেওয়া যাবে, কিন্তু এই যে বিক্ষোভের যে আগুন, এটা তুষের আগুনের মতো জ্বলতে থাকবে এবং মানে সামান্যতম কোনো অজুহাত পেলে এটা দাউ দাউ করে জ্বলবে। এই সর্বশেষ যে খাগড়াছড়িতে যে ঘটনাটা ঘটলো, এটা ঠিক একই ব্যাপার। তারা কিন্তু ভিতরে ভিতরে এমনি ফুঁসে আছে। তারপরে হঠাৎ তাদের এই এই কিশোরী মেয়েটা ধর্ষিত হওয়ার পরে যেটা হয়, তারা চিন্তা করলো যে আরে তো আমাদের তো কোনো ইয়ে নেই, আমাদের মেয়েরা স্কুলে যেতে পারছে না, আমরা ঘরে থাকতে পারি না, আমাদের জমি দখল করে নিচ্ছে। এই এই তখন থেকে মাঝে মাঝে শুনবেন যে ওইখানে আজকে এইটা গন্ডগোল হচ্ছে, এটা গন্ডগোল। তার কারণ আপনি যদি মূল সমস্যার সমাধান না করে ওই প্রলেপ দেওয়ার মতো উপরে ইয়ে করেন, তো তখনই এই সংঘাতগুলো হবে। এই জন্য আমাদের মানে দুঃখের বিষয় যে আমরা কখনো এই সমস্যার মূল যে কারণ সেই সেটাকে আমরা অ্যাড্রেস করি না দেখেই ওই এই জিনিসগুলা মানে হয়তো সুপ্ত থাকে, কিন্তু মানে বিন্দুমাত্র কোনো অজুহাত পেলে সেটা আবার মাথা চাড়ে দিতে, এবং এটা চলতেই থাকবে যতদিন আমরা মূল সমস্যাগুলোর সমাধান না করবো। মূল সমস্যাটা কি? যে প্রত্যেকের যাদের তাদের যে নিজস্ব ভাষা, স্বকীয়তা, ঐতিহ্য, ধর্ম আছে, এটাকে সম্মান করা এবং ওই যে বলে না ইউনিটি ইন ডাইভার্সিটি, যে একটা দেশ কিভাবে সামনের দিকে আগাবে যখন আমরা বিভিন্ন মত এবং পথকে একসাথে করতে পারবো এবং সবাইকে তাদের মানে নিজ নিজ যে পাওনা সেটাকে আমরা বুঝিয়ে দিতে পারবো। আমরা কখনোই কারো উপর জোর করে কোনো কিছু চাপাবো না। এই মন মানসিকতা না আসলে এই সংঘাতগুলো চলতেই থাকবে, চলতেই। এটা হচ্ছে আমার বক্তব্য।